বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির ভোট প্রচার। হুগলি লোকসভা জুড়ে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির ভোট প্রচার। গতকাল হুগলির সপ্তগ্রাম বিধানসভার সুগন্ধায় মেলা প্রাঙ্গণে জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। পাশাপাশি পান্ডুয়া বিধানসভার মণ্ডল দুয়ের মতুয়া সম্প্রদায়ের হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করেন তিনি। চুঁচুড়া বিধানসভার রবীন্দ্রনগরে মতুয়া সম্প্রদায়ের হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করেন লকেট চ্যাটার্জি। এইভাবে সারাদিন রাত ঘুরে ঘুরে হুগলিতে প্রচার করেছেন লকেট চ্যাটার্জি।
ইনি তিন বছর ধরে, বলুন আপনি বলুন।
তিন বছর ধরে অসুখে ভুগছি, পয়সার জন্য ওষুধ খেতে পারছি না কো। আমার শরীর খারাপ, টিবি রোগ হয়েছিল, যে হাতের প্রবলেম হয়েছে, কি করবো, কাজ করতে পারি না। আমার ছেলে মাথা খারাপ, মাথা বেড়ে।
দেখুন, ইনি ঘরের জন্য অ্যাপ্লাই করেছিলেন কিন্তু ঘর পায়নি। ঘরটা একটু দেখাতে বলবো সবাইকে, ক্যামেরায় ক্যামেরায় ঘরটা দেখাতে বলবো।
আমার স্বামী কান্না শুনতে পায় না।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ওনার পাওয়ার কথা, কিন্তু উনি ঘর পাননি। আর এরা মিথ্যে কথা বলে যাচ্ছে, তৃণমূলের লোকজন মিথ্যে কথা বলে যাচ্ছে। এরা নিজেরাই স্থানীয় মানুষ বলছে যে যারা বড় লোক তারা ঘর পাচ্ছে, ঘরের টাকা পাচ্ছে, গোয়াল ঘর দেখিয়ে তারা টাকা নিয়ে নিচ্ছে, অথচ যাদের পাওয়ার কথা এনাদের মতো মানুষরা আজকে ঘর পাচ্ছে না। এটাই হচ্ছে আজকে বাংলার সরকারের বাস্তব অবস্থা, এটাই অবস্থা। সবাইকে বলবো ধ্যান দিন, সবাই মনোযোগ সহকারে শুনুন। বাংলার আসল মায়েরা যে কথা বলছে এটাই হচ্ছে আসল সত্যি কথা। স্টেজের ওপর দাঁড়িয়ে একের পর এক মিথ্যে কথা বলার সরকার দু হাজার চব্বিশে বাংলার মহিলারা, মা বোনেরা জবাব দেবে। নরেন্দ্র মোদীজি প্রত্যেকের জন্য ঘরের টাকা পাঠাচ্ছে, প্রত্যেকের জন্য ঘরের টাকা পাঠাচ্ছে, কিন্তু এরা সবাই বলছে পাচ্ছে না।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।